নিয়ে কেন ভিডিও বানাবো না তোমরা বলো। দেখো মহারাজের থাম্বনেলটা দেখো, থাম্বনেলটা শুধু দেখো কি লিখেছে, লায়ন খাদানের বাপ হবে, এটা হচ্ছে থাম্বনেল, ঠিক আছে। তারপরে লিখেছে গোটা ভিডিওটা দেখে নিন, এতে কি এতে দেবদাকে ছোট করা হচ্ছে। আরে ভাই তুই ভিডিওর মধ্যে কি বলবি সেটা আমার বোঝা হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে গিয়ে ভাই তুই ভিডিওর মধ্যে বলতে পারিস যে লায়ন খাদানের থেকে বড় সিনেমা হবে, তা তুই এটা কেন বলছিস? কোথায় বলেছে তুই আমাকে বল, তুই যে ভিডিওটা করলি কোথায় বলেছে যে খাদানের থেকে খাদানের বাপ হবে লায়ন? এটা বলা হয়েছে যে লায়ন খাদানের থেকে হয়তো বড় সিনেমা হবে। তাহলে তোর এই থাম্বনেলটা দেওয়ার কী দরকার ছিল ভাই? এই থাম্বনেলটা দিয়ে তুই কী বোঝাতে চাচ্ছিস? এই থাম্বনেলটা দিয়ে তুই কী বোঝাতে চাচ্ছিস ভাই? ভিউজের ধান্দায় দেবদাকে ছোটো করিস না ভাই। তোমরা বলো, তোমরা এই যে যারা দেবদার ফ্যান আছো তোমরা বলো এতে দেবদাকে ছোটো করা হয় না? হ্যাঁ ঠিক আছে, ভিডিওর মধ্যে অন্য কিছু বক্তব্য রাখলো, বাট এই যে ও দু টাকা পয়সা কি পয়সা ইনকাম করার জন্য এই যে যেটা ও লিখলো, এই দেবদাকে ছোটো করা হয় না? খাদান তো দেবদার সিনেমা, লায়ন তো জিৎদার সিনেমা, তাহলে কি কি দেবের বাপ হচ্ছে জিৎ? আসলে কি দেবের বাপ জিৎ? ঠিক আছে মেনে নিলাম, কথাটা ঘুরে ফিরে একই কথা হলো, আসলে কি দেবের বাপ জিৎ? একই তো কথা হলো। এটা যদি ও থাম্বনেলে লেখে, যাকে নিয়ে এতদিন ভিডিও করে এসেছে তাকে নিয়ে এরকম একটা থাম্বনেল দিচ্ছে, যার জন্য চ্যানেলটাও দাঁড় করাতে পেরেছে। আমি এখানে জিৎদাকে ছোটো করছি না, জিৎদার জায়গায় যদি অন্য কেউ থাকতো আমিও তাও এই ভিডিওটা করতাম। যদি একটা জায়গায় তুমি যদি দেখো ভাই বলা হচ্ছে কি এই দেবের বাপ ওই লোকটা, ওই লোকটা হচ্ছে দেবের বাপ, ওই লোকটা কি দেবের বাপ, এরকম যদি কোশ্চেন লেখা থাকে তাহলে তোমার কি মাথা গরম হবে না? বলো, তোমার কি মাথা গরম হবে না? এরকম যদি থাম্বনেল দেখে, এরকম যদি টাইটেল লেখে, এ হচ্ছে ওদের কাজ সাজি। এদেরকে নিয়ে কেন কথা বলবো না? আমাকে অনেকে বলে ভাই খালি খালি ইউটিউবারদের কেন রিপ্লাই this ভাই? কেন দেবো না? এরা এখন দেবদার ইন্টারভিউ নেওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ এই যে মহারাজ দেবদার কিছুদিন আগে দেখলাম একটা ইন্টারভিউ নিয়েছে, ঠিক আছে। সে আজকে ভিডিওতে লিখছে যে কি লায়নের বাপ কি খাদানের বাপ হবে লায়ন, এরকম থাম্বনেল দিচ্ছে। আবার বলছে গোটা ভিডিওটা দেখো, তুই ভিডিওর মধ্যে কি বলবি ভাই সেটা বোঝা হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কেন ওই উল্টো পাল্টা ভিউজের নেশায় উল্টো পাল্টা থাম্বনেল দিবি ভাই? তোর কি একটুও জিভে আটকায় না? ভিউজের ধান্দা তুই কত দূর কত নিচে অবধি নামতে পারিস, ঠিক আছে। দেখো তোমাকে পার্সোনালি তোমার সঙ্গে ঝামেলা না থাকতে পারে, তোমার ভালো লাগতে পারে, তুমি ভালো মানুষ হতে পারো পার্সোনালি, ঠিক আছে, অনেক অনেক ভালো মানুষ, বাট ওই চলবে না ভাই। ভিডিওর মধ্যে নো কম্প্রোমাইজ, যেটা ঠিক সেটা বলবোই বলবো ভাই, এ আমাকে কেউ আটকে রাখতে পারবে না। তোমরা দেখো তোমরা কাকে ফলো করো, কার ভিডিও দেখো, কাকে মাথায় তুলে রেখেছো।
প্রিন্স দাও তো রয়ে শোয়ে, ঠিক আছে, প্রিন্স করে, প্রিন্স দাও করে এইসব, কিন্তু প্রিন্স দা রয়ে শোয়ে, ঠিক আছে, মানা যায় প্রিন্স দার একটা লিমিটেড থাকে। এই ছেলেটা সব কিছু পার করে যায়, সব কিছু। আমি এদেরকে আগে মোটামুটি ফলো করতাম, শুধু মনে মনে ভাবতাম যে আরে দেবকে নিয়ে অরিত্রদের এরকম এরকম বলে, বড় বড় ইউটিউবার এরকম এরকম বলে, ঠিক আছে, আমার মাঝে মধ্যে রাগ হতো। পরে দেখলাম তারাই ঠিক, তাদের কথার মধ্যে যুক্তি আছে, তারা উল্টো পাল্টা কিছু বলে না, না লজিক ফজিক কিছু রেখে কথা বলে। এদের এ রিভিউ করে ভাই, এর কথার মধ্যে কোনো লজিক ফজিক নেই, শুধু ভিউজের ধান্দায়, ভিউজের ধান্দায় ভাই। এ খুব ভালো করে জানে কিভাবে ভাই ফ্যান ক্যাটারিংটা করতে হয়, কিভাবে ফ্যান ক্যাটারিং করতে হয়। যখন জিতের সিনেমা আসবে, ঠিক আছে, তখন জিৎ জিৎ সেরা, ঠিক আছে, যখন দেবের সিনেমা আসবে তখন দেব সেরা। দেখো যখন লায়ন সিনেমা আসবে না, চ্যানেলে শুধু লায়ন লায়ন এবং জিতের মতন সুপারস্টার এই দুই বাংলায় কেউ নেই। এই রিসেন্ট টাইমে কেন এখন এই যে একটু বেশি লায়ন লায়ন করছে, কারণ লায়ন নিয়ে ভিডিও করলে বেশি ভিউ যাচ্ছে। আমি জিৎদাকে ছোটো করছি না, আমি নিজেও জিৎদাকে আমার পছন্দ, আমি জিৎদাকে ছোটো করছি না, আমি তোমাদেরকে রিয়েলিটিটা বলছি, ঠিক আছে। এরা যে এ বলে যে দেব আমার গুরুদেব, ফালতু কথা ভাই। এখন দেখো রিসেন্ট টাইমে দেবদার কোনো সিনেমার আপডেট নেই, দুর্গাপূজায় রঘু ডাকাত আসবে, এই কারণে ও এখন জিত জিত করছে। আমি তোমাদের রিয়েল কথাটা বলছি। আমার এখানে আমি আবারও বলছি, আমি জিৎদাকে এই ভিডিওতে ছোটো করতে আসিনি, আর ছোটো করার কোনো বিষয়ই নেই। আমি রিয়েল বাস্তব কথাটা তোমাদের সামনে তুলে ধরছি যে কত বড় মুখোশধারী। আর দেবদাকে ছোটো করছে, আমি তো এটা নিয়ে কথা বলবোই। সে জিৎদার বিপরীত, জিৎদার জায়গায় যদি অন্য কেউ থাকতো সেটাও তাও আমি কথা বলতাম এটা নিয়ে। এটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা কমেন্ট সেকশনে জানাও। আর ওকে জাস্ট ঝেড়ে দাও ভাই, ঝেড়ে দাও যে ভদ্র হয়ে যায়, এরকম কমেন্ট সেকশনে কি বলো যে ভাই তুই ভদ্র হয়ে যা।